আশা করি সবাই ভালো আছেন। আমাদের জীবনে একটা বিষয় উপলব্ধি করেছেন কখনো, যে আমাদের কিন্তু কোনো কোনো সময় মনে হয় যে আমাদের কথা বলাটা খুব দরকার। তা সেটা যার সাথে হোক না কেন, হোক প্রিয় মানুষ বা পরিবার বা বন্ধু বান্ধব ইত্যাদি। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের প্রিয় মানুষ থাকতেও তাদের সাথে কথা বলতে পারি না, কারণ তারা অনেক কাজে ব্যস্ত থাকে বা পরিবার বা ফ্যামিলির চাপ থাকে, বা বন্ধু বান্ধব থাকলে দেখা গেলো যে তারা কাজের ভিতরে থাকে, আমাদের ওইভাবে আমাদের সাথে ওইভাবে যোগাযোগ করতে পারে না বা কথা বলতে পারে না। আর পরিবারের সাথে তো পরিবার তো সবসময় পাশেই থাকে, কিন্তু পরিবারের সাথে কিন্তু ওইভাবে কথা বলা যায় না। হ্যাঁ যায়, যায় না বলে ভুল হবে, যায়, কিন্তু নিজের মনে একটা কথা থাকে বা ইচ্ছা থাকে যে সে কথাগুলো একটা স্পেশাল মানুষের সাথে কথা বলা, সে কথাগুলো বলা যায়। বন্ধুবান্ধবের সাথে বলা যায়, কিন্তু ওইভাবে বলাটা সম্ভব হয় না। যাই হোক, সে অনুভূতিগুলোর মধ্যে হচ্ছে একটা হচ্ছে কথা বলা। যদি সম্ভব হয় জীবনে ভালো থাকতে গেলে প্রচুর কথা বলুন। কথা বললে নিজেদের বা নিজের ভিতরে অনুভূতিগুলো প্রকাশ করলে অনেক সুস্থ থাকা যায়, বা যে নিজের ভিতরে চাপা কষ্ট বা বেদনা এগুলো আছে সেগুলো দূর হয়ে যায়। তা বলবো, সবসময় তো কথা বলা হয়ে ওঠে না, বা কেউ সময় দিতে চায় না বা কথাও বলতে চায় না। তারা ভাবে যে এটা তো অপ্রয়োজনীয়, কারণ আমি যতটুকু কথা বলবো সে তার ততটুকু বা সেই পরিমাণ আমার সাথে কথা বলে আমাকে সময় দিয়ে থাকতে পারবে না। এমনকি আমাদের প্রিয় মানুষগুলো কথা বলতে চায় না। যাই হোক, এই যদি কথা বলতে ইচ্ছা হয় কখনো, তাহলে প্রচুর কথা বলবেন, সে যার সাথে হোক না কেন। আর আরেকটা মাধ্যম ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন, সেটা হলো আমাদের বর্তমান আধুনিক সময়ে ফেসবুক। ফেসবুক এমন একটা মাধ্যম যে আপনি কথা বলতে চাইলে বা আপনার মনের ভিতরে অনুভূতিগুলো প্রকাশ করতে চাইলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রস্তুতি বা বিভিন্ন কনসেপ্ট নিয়ে কথা বলতে পারেন বা স্ক্রিপ্ট নিয়ে কথা বলতে পারেন। প্রচুর কথা বলুন, প্রচুর কথা বলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।